মাছির উপদ্রবে বিয়ে ভাঙছে গোটা গ্রামে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। Bankura ১ নম্বর ও ছাতনা ব্লক এলাকার কাশিবেদিয়া, পড়িয়াশোল, তেঘড়ি, দলদলি, জগন্নাথপুর, ঘোরগেড়িয়া সহ বেশ কিছু গ্রামে মাছির উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি হ্যাচারি কর্তৃপক্ষ। গত ২১শে মের পর ফের মাছির উপদ্রবে অতিষ্ঠ গ্রামবাসীরা পথ অবরোধ করলেন। Bankura ১ নম্বর ও ছাতনা ব্লক এলাকার কাশিবেদিয়া, পড়িয়াশোল, তেঘড়ি, দলদলি, জগন্নাথপুর, ঘোরগড়িয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। সোমবার Bankura ১ নম্বর ও ছাতনা ব্লকের মধ্যবর্তী কাশিবেদিয়ায় এই অবরোধের জেরে দীর্ঘক্ষণ আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। পরে খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছায় পুলিশ। অবরোধকারী গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, এই এলাকায় বেসরকারি উদ্যোগে তৈরি তিনটি হ্যাচারি রয়েছে। ফলে অন্তত ১৫টি গ্রামে মাছির উপদ্রব বেড়েছে। যা পরিস্থিতি, খাবার খেতে বসে খাবার নয়, মাছি খেতে হচ্ছে। ওই হ্যাচারি কর্তৃপক্ষের তরফে সমস্যা সমাধানে তেমন কোনো উদ্যোগই নেয়নি। এবার ওই মাছির কারণে কেউ অসুস্থ হলে তার দায় কে নেবে? এই অবস্থায় এর আগে হ্যাচারিগুলির তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিলেও কাজ হয়নি বলে অভিযোগ।
মানে মাছি কন্ট্রোলেই ছিল, বুঝতে পারছেন? আমাদের ভিতর থেকে যা কিছু ছিল পুরো লিটার ড্রাই করার লার্ভা সব কন্ট্রোল হয়ে গেছে। পাশাপাশি গ্রামগুলোকে স্প্রে করে কন্ট্রোল করেই দিয়েছিলাম। এখন কয়েকদিন এই 3-4 দিন লাগাতার বৃষ্টি হওয়ার জন্য একটু হয়তো মাছিটা একটু বেড়ে গেছে, ওটা আমরা
একটু হয়তো না, আপনার চোখের সামনেই তো মাছি উড়ে বেড়াচ্ছে সবসময়।
তো কয়েকদিনের মধ্যে আবার যেটা আমরা যেভাবে কন্ট্রোল করছিলাম আবার সেভাবে পুনরায় আবার কন্ট্রোল করে যাবো, কন্ট্রোল হয়ে যাবে।
কেন এই 3-4 দিন কেন হলো? 3-4 দিনের কথা বলছেন, 3-4 দিন কেন হলো না?
না না না, হঠাৎ ওই লাগাতার বৃষ্টি হয়েছে তো হয়তো একটু কিছুটা মাছিটা বেড়েছে, ঠিক আছে। ওই না
বৃষ্টির জন্য মাছি বেড়েছে,
কিছুটা মানে
না বেঁচে না, না না বাড়িতে না না গাফেল আমরা যথেষ্ট কন্ট্রোল করেছি এবং লাগাতার কন্ট্রোল করেই যাচ্ছি এবং গ্রাম সাইডে স্প্রে টেরে এবং ফার্মের ভিতরে সবকিছু আমরা কন্ট্রোল করেই চলেছি।
আপনাদের গাফিলতিতে নয়, আপনাদের কোনো গাফিলতি আছে? অবরোধ করেছিলাম আমরা। অবরোধ করার পরে আমাদের প্রশাসনিকভাবে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন, ঠিক আছে, সেই মোতাবেকে আমরা আরও আজকে আন্দোলনে সামিল হয়েছি। কেন আমাদের কোনো কাজ হয়নি, মানে যেটা দিয়েছিল সে প্রতিশ্রুতিটা ভুয়ো প্রতিশ্রুতি।
কি সমস্যা কি?
সমস্যাটা আমরা মাছির জন্য আমরা অতিষ্ঠ হয়ে গেছি, মাছির জন্য ঘুমাতে পারছি না, খেতে পারছি না, ভালোভাবে বসতে পারছি না, বাড়িতে আত্মীয় স্বজন আসছে না যে আমাদের। মানে সব থেকে লজ্জার বিষয় জানেন কি, কিছুদিন আগে আমাদের এখানে একটা মেয়ের একটা ছেলের বিয়ে বাড়ি ছিল, মাছির জন্য সে বিয়ে বাড়িটা বন্ধ হলো। আমরা আজ কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারছি না।
দাবিটা আমাদের একটাই দাবি আমাদের যে মাছি বন্ধ করুক, না হলে আমাদের হেচারি বন্ধ থাকবে। যতদিন না মাছি ঠিক মতো ভাবে বন্ধ দেখবে, বন্ধ থাকবে, মানে মাছির একদম সম্পূর্ণভাবে নির্মূল হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থামবে না, ওই হেঁচারিগুলো বন্ধ রাখবো। কোন রকম লেবারকে আমরা ঢুকতে দেবো না। দরকার হলে 7 দিন, 8 দিন, 1 মাস আন্দোলন করে যাবো, এখানে বসে থাকবো, দিন রাত আমরা চালিয়ে যাবো আন্দোলন। আমাদের মূল সমস্যা মাছির সমস্যা। মাছি মানে গ্রামে গ্রামে প্রচন্ড মাছি, খাবার খেতে পাচ্ছি না, রোগ জ্বালা প্রচন্ড হচ্ছে।
দেখতে তো পাচ্ছেন কি মাছি।